নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেব বিশেষ সাতটি সংকেত সম্পর্কে। যদি এই সংকেতগুলো আপনারা কখনো পেয়ে থাকেন তাহলে জানবেন খুব শীঘ্রই মা লক্ষ্মী আপনাদের গৃহে অধিষ্ঠান করতে আসছেন এবং অর্থ সম্পত্তি আপনাদের হাতে খুব তাড়াতাড়ি চলে আসছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি সংকেত আমি শাস্ত্র ভিত্তিক তুলে ধরব এবং এই প্রত্যেকটি সংকেত আপনাদেরও কিন্তু জেনে রাখা প্রয়োজন, কারণ এই সংকেতগুলো পেলে কখনোই কাউকে বলবেন না, গোপন রাখবেন, নতুবা সংকেতের শুভ প্রভাব নষ্ট হয়ে যেতে পারে। যদি আপনি এই সংকেতগুলো কাউকে বলে ফেলেন এবং এই সংকেতগুলো তারাই পান যাদের ওপর মা লক্ষ্মী বিশেষ কৃপাদৃষ্টি থাকে, অর্থাৎ এই সংকেত পাওয়ার অর্থ হলো মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অধিষ্ঠান করতে আসছেন। এক কথায় বলা যায় টাকা পয়সা, ধন সম্পত্তি, সুখ শান্তি সমৃদ্ধি এই সব কিছু আপনাদের জীবনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। অনেক মানুষই এই সংকেতগুলো সম্বন্ধে জানেন না, যার ফলে তারা সংকেতগুলো পেয়ে থাকলেও এর সৎ ব্যবহার করতে পারে না, সবাইকে বলে ফেলেন, যার ফলে সংকেতের শুভ ফল নষ্ট হয়ে যায়। ফলে সংকেতগুলির মধ্যে থাকা মা লক্ষ্মীর বিশেষ কৃপাদৃষ্টি থেকেও আপনারা বঞ্চিত হয়ে যান। তাই সকল দর্শক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পারলে আপনার নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। মানুষের যখন ভালো ঘর বাড়ি অপরিষ্কার ও অপরিচ্ছন্ন থাকে বা যে গৃহে প্রচুর পরিমাণে মাকড়সার জাল থাকে, সেই গৃহে কখনোই মা লক্ষ্মী বাস করেন না, কারণ মা লক্ষ্মী সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্ত জায়গায় থাকতেই পছন্দ করেন। তাই যেসব নোংরা আবর্জনা পরিপূর্ণ ঘর, সেই গৃহে কিন্তু কখনোই মা লক্ষ্মী বিরাজ করেন না, সেই গৃহে অলক্ষ্মী বিরাজ করেন। পরিবারের সদস্যরা যতই চেষ্টা করুক না কেন তারা সারা জীবন মানসিক চিন্তা, রোগ জ্বালা এবং অর্থ কষ্টে ভুগতে থাকেন। এবার জেনে নেওয়া যাক যে কোন সংকেতগুলি বা কোন লক্ষণগুলি দেখলে বুঝতে পারবেন যে মা লক্ষ্মী আপনার গৃহে খুব তাড়াতাড়ি আসতে চলেছেন। প্রথমেই আপনাদের যে বিষয়টি জানাবো তা হলো, যদি আপনাদের গৃহে দেখেন যে হঠাৎ করেই পাখিরা এসে বাসা বেঁধেছে, তাহলে কিন্তু শাস্ত্র মতে অত্যন্তই ইতিবাচক একটি ইঙ্গিত বলে গণ্য করা হয়। এটি খুবই শুভ একটি জিনিস। তাই কখনোই আপনারা এই সেই পাখির বাসাকে নষ্ট করে দেবেন না বা আঘাত করবেন না। এবং এমনটা মনে করা হয় যদি আপনাদের বাস্তু ভিটায় পাখিরা বাসা করে তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ বাস্তুর জন্য। এমনিতেই গৃহের মধ্যে পশু পাখির আনাগোনা হওয়া শাস্ত্রমতে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। আপনাদের বাড়িতে যে কোনো পাখি যদি এসে বাসা বাঁধে বা বিশেষ করে যদি পায়রা আসে, এবং সাদা পায়রা যদি আসে এবং হঠাৎ করেই যদি বাসা বাঁধে, তাহলে কিন্তু এমনটা মনে করা হয় যে স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে বিরাজ করতে আসছেন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো পেঁচার ডাক শোনাকে আমরা কিন্তু অনেকেই অশুভ বলে মনে করে থাকি, কিন্তু আপনারা যদি আপনাদের গৃহ প্রাঙ্গণে বা আপনাদের ছাদের উপর সাদা পেঁচা বা যাকে লক্ষ্মী পেঁচা বলা হয় এরকম যদি কোনো পেঁচা আপনারা দেখেন বা তাদের ডাক যদি শুনতে পান, বা যদি আপনাদের গৃহে ছাদের উপর বা আপনাদের বাগানের কোনো গাছে অর্থাৎ বাস্তু ভিটার মধ্যে যদি এই লক্ষ্মী পেঁচা এসে বসে বা তার ডাক শুনতে পান রাত্রিবেলায়, তাহলে বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করতে আসছেন। এরপর তৃতীয় যে শুভ সংকেতটির কথা বলবো তা হলো আপনারা যদি কোনো কাজে বেরুচ্ছেন, ঠিক সেই সময় যদি দেখেন কেউ রাস্তা পরিষ্কার করছে jharu হাতে বা কেউ হয়তো jharu হাতে দাঁড়িয়ে রয়েছে, কোনো এরকম একটা কোনো দৃশ্য যদি আপনারা দেখতে পান, তাহলে অনেকেই হয়তো মনে করেন যে সেই দিনটা হয়তো খারাপ যাবে। কিন্তু আপনাদের বলে দিই, এই ধারণা কিন্তু অত্যন্তই ভুল। কোনো কাজে বেরোনোর সময় যদি আপনারা দেখেন যে কেউ jharu দিচ্ছে বা jharu দর্শন করেন, তাহলে অত্যন্তই এটাকে শুভ বলে মনে করা হয়। দেখুন, যে কাজে আপনারা যাচ্ছেন সেই কাজটি যেমন আপনাদের শুভ হবে, তেমনই সেই যাত্রাটাও আপনাদের সফল হবে। শাস্ত্র অনুসারে jharu বা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। তাই আপনারা যদি ঝাড়ুর দর্শন পান কোথাও যাবার পূর্বে, তাহলে এটি কিন্তু লক্ষ্মীর আগমনের ইঙ্গিত হিসেবে বিবেচিত করা হয়েছে। এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো শঙ্খের আওয়াজ শুনতে পাওয়া। আপনারা যদি ঘুম থেকে উঠেই যদি শঙ্খের আওয়াজ শুনতে পান বা কোনো মন্দিরের ঘণ্টার আওয়াজ শুনতে পান, তাহলে এই সংকেতটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। দেখুন, শঙ্খ হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় বস্তু, আর ঘণ্টা, শঙ্খ এগুলো কিন্তু পুজোর ক্ষেত্রেই ব্যবহার করা হয়। যদি আপনারা এরকম কোনো সংকেত ঘুম থেকে উঠে পেয়ে থাকেন, তাহলে তার মানে আপনাদের এবার দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্যের উদয় হতে চলেছে। এছাড়াও গোধূলি বেলাতে অর্থাৎ বিকেল শেষ হয়ে সন্ধ্যা ঘনিয়ে আসার সময় যে সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে যদি আপনারা কোনো দিক থেকে শঙ্খের ধ্বনি শুনতে পান, তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে কোনো না কোনো মাধ্যমে আপনাদের গৃহে দেবী লক্ষ্মীর আগমন হতে চলেছে। এরপর পঞ্চম যে সংকেতটির কথা আপনাদের জানাবো তা হলো টিকটিকি। দেখুন, টিকটিকি কিন্তু নিরীহ প্রাণী। টিকটিকি কারুর কখনো ক্ষতি করে না, কিন্তু টিকটিকি দেখলেই আমরা ঘৃণা করি, ভয় পাই, আর বিরক্ত হয়ে হয়তো টিকটিকিগুলোকে আমরা তাড়িয়ে দেওয়ার চেষ্টাও করি।
আর অনেকেই আছেন টিকটিকিকে মেরেও ফেলেন। দেখুন, শাস্ত্র মতে টিকটিকি গৃহে থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং আপনার ভুল করেও কোনোভাবে টিকটিকিকে আঘাত করবেন না, এটি কিন্তু পাপের অধিকারী হয়ে পড়বেন। যদি আপনারা বিরক্ত হয়ে টিকটিকিকে তাড়িয়ে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মীর আসার পথও বন্ধ হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্র মতে যে গৃহে মা লক্ষ্মীর আনাগোনা হয়ে থাকে সেই গৃহে কিন্তু টিকটিকিও অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। এছাড়াও যদি আপনারা দেখেন যে তুলসী মঞ্চের আশেপাশে টিকটিকি ঘুরে বেড়াচ্ছে, তাহলে এটাও কিন্তু অত্যন্তই শুভ লক্ষণ। এর মানে মাতা তুলসীর কৃপা দৃষ্টি আপনাদের উপর রয়েছে এবং খুব শীঘ্রই আপনাদের হাতে প্রচুর টাকা পয়সা আসতে চলেছে। ষষ্ঠ যে সংকেতের কথা বলবো সেটি হলো, যদি আপনাদের গৃহে হঠাৎ করেই দেখেন যে কালো পিঁপড়ে অত্যন্ত পরিমাণে বেড়ে গেছে বা কালো পিঁপড়ে লাইন দিয়ে মুখে করে কোনো খাবার নিয়ে যাচ্ছে, তাহলে এটিকে অত্যন্তই শুভ লক্ষণ বলা হয়। এক্ষেত্রে আপনারা কখনোই এরকম কালো পিঁপড়েকে মেরে ফেলবেন না বা কোনোভাবে আঘাত করবেন না। যদি পারেন তাহলে সেই কালো পিঁপড়েদের চিনির দানা খাওয়াতে পারেন বা আটাও দিতে পারেন। শুধু কালো পিঁপড়ে গৃহে এলেই হবে না, শাস্ত্র মতে যদি লাইন দিয়ে নিচ দিক দিয়ে ওপরের দিকে উঠতে আরম্ভ করে বা হঠাৎ করেই যদি পিঁপড়ে পরিমাণ বেড়ে যায়, তাহলে বুঝবেন যে আপনাদের ভালো কিছু না কিছু জীবনে আসতে চলেছে এবং আর্থিক সংক্রান্ত সমস্যা আপনাদের জীবন থেকে দূর হয়ে যাবে। যদি এরকম কোনো সংকেত আপনারা পেয়ে থাকেন তাহলে এই ছিল ছটি বিশেষ সংকেত। এগুলো যদি আপনারা যে কোনো মাসে যে কোনো দিন যদি পেয়ে থাকেন তাহলে সব সময় গোপন রাখবেন, নতুবা এই সংকেতগুলির যে সুফল তা কিন্তু আপনারা পাবেন না। এই সংকেতগুলি পাওয়ার অর্থ মা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টি রয়েছে সেই গৃহে। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর পারলে আপনার আত্মীয় স্বজন নিকট বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।